বিনা প্রয়োজনে বিনোদনের জন্য ছবি তোলা জায়েজ আছে কিনা? আমাদের দেশে অনেকে বিভিন্ন ব্লগ video করে কিংবা ইসলামী নাশিদের জন্য video বানায়, এগুলো কতটুকু জায়েজ? কোনো প্রয়োজন ছাড়া একান্ত শুধু বিনোদনের জন্য ব্লগ কিংবা video বানানো, এগুলো শরীয়তে জায়েজ নাই। বিশেষ করে শখের বশত যদি এগুলো করা হয়। কেন? কারণ হলো এটা নিয়ে আমাদের ইখতিলাফ আছে। আর এই জাতীয় ছবিগুলোর বেশিরভাগই পর্দা পশিদা মেনটেন করা হয় না, বেপরদিগি থাকে। এই সমস্ত কারণে এই জাতীয় বিষয় আশয়গুলো অ্যাভয়েড করাটাই হলো তাকওয়ার দাবি, এহতিয়াত এবং সতর্কতার দাবি। এই জাতীয় বিষয়গুলো অ্যাভয়েড করা, বেঁচে থাকা। তারপরও যদি আপনি করেন বা করতে হয়, তাহলে একান্ত চেষ্টা করবেন যে যাতে শরীর পর্দার বিষয়টা লঙ্ঘন না হয়, নারী পুরুষ মিশ্র না থাকে এবং এটা প্রিন্টেড না হয়। কারণ অনেক ওলামায়ে কেরামের মতে ফটোগ্রাফিক্যাল ছবি জায়েজ, কিন্তু সেটা প্রিন্ট হয়ে গেলে সেটা জায়েজ থাকে না। তো ইখতিলাফের ঊর্ধ্বে থাকতে পারাটাই হলো নিরাপদ, সেটাই হলো উচিত এবং অধিকতর ভালো।